ওরে বাবা রে, ও এখন আমি কি করি? ও মা গো, ওগো তুমি কোথায় গেলে, কোথায় গেলে গো? ও গো,
কি হয়েছে, ডাকছো কেন?
ওরে বাবা রে,
কি হলো বলো?
আমার যে ভীষণ প্রস্রাব পায়খানা চেপেছে, কি করি বলো তো?
আরে তাই এত এত চিন্তা করার দরকার কি? এক কাজ করো।
কি?
ওই মাঠে চলে যাও।
না না, তুমি জানো না যে সরকার থেকে মাঠে ঘাটে পায়খানা করা বন্ধ করে দিয়েছে? যদি জানতে পারে তাহলে কি হবে?
এই যে, তাহলে কি হবে?
ওরে বাবা রে, আমি আর সহ্য করতে পারছি না, কি করি?
এক কাজ করো তাহলে, ওই যে ঘরে যে হাঁড়িটা আছে না, ওই হাঁড়ির মধ্যে পায়খানা করো যাও। আর ওই যে যে বোতলটা আছে, ওই বোতলে প্রস্রাব করো। আমি ওগুলো রাত্রে নিয়ে ফেলে দিয়ে আসবো।
সেই ভালো, আমি চললাম।
হ্যাঁ, শালা গিন্নিকে খুব ভালো আর কি আমি একটা যুক্তি দিয়েছি। হ্যাঁ, আর যতই হোক মেয়ে ছেলে মানুষ, এই রাত্রে কোথায় যাবে বলো তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে ও পায়খানা করুক, আমি পরে ফেলে দিয়ে আসবো। কি গো গিন্নি, হলো?
হ্যাঁ,
এসো এসো। কি হলো? আরে মিষ্টির হাঁড়ি দেখছি।
হ্যাঁ, মিষ্টি হয় না, এটার মধ্যে আমি পায়খানা করেছি, তাই দেখলাম তুমি ফেলতে নিয়ে যাবে, কেউ যদি দেখে, তাই কাগজ দিয়ে মুখটা বেঁধে দিয়েছি যাতে লোকে মনে করতে পারে এটা মিষ্টির হাঁড়ি, বুঝলে? তুমি এক কাজ করো, এটা ফেলে দিয়ে এসো, আমি ততক্ষণ কিছু রান্না করি।
ঠিক আছে, আমি যাই। শালা বউয়ের পায়খানা আজকাল আমাকে ফেলতে হচ্ছে গো। যাই।
হ্যাঁ, এই যাই দেখি। হ্যাঁ, তাই তো, আজ অনেক দিন হলো আমার দিদি জামাইবাবুর বাড়িতে যাওয়া হচ্ছে না। কি করি, তাই ভেবেছি যে আগামীকাল সকালবেলায় দিদির বাড়িতেই যাব। যাই, রাত অনেক হয়ে গেছে, এবার দুটো খাওয়া দাওয়া করে যাই ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, আর তো বেশি দূর যাওয়া যাবে না, এইখানে ফেলে রেখে যাই। যাই এবার আমি, কেউ দেখেনি তো? না না, কেউ দেখেনি। যাই যাই দেখি সকাল হয়ে গেছে, অনেকটা রাস্তা আবার হেঁটে যেতে হবে তো। যাই দেখি দিদির বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ, কি ব্যাপার, এখানে একটা মিষ্টি হাঁড়ি আর দেখছি একটা থামস আপের বোতল। ও, আমার মনে হয় কেউ খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছিল, হয়তো খেতে পারিনি। যাক, ভালোই হলো, আমার কাছে কোনো পয়সা কড়িও নেই, অনেকদিন পর দিদি জামাইবাবুর বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তা কেউ হয়তো ভুল করে এখানে থামস আপের বোতল আর মিষ্টির হাঁড়িটা রেখে গেছে। এইগুলো নিয়ে আমি দিদির বাড়ি যাই। আমার দিদি জামাইবাবু এগুলো পেলে খুব খুশি হবে। যাক, আমার আর নিজের গাড়ির থেকে পয়সাটা গেল না। যাই।
তাই তো, আজ অনেকদিন হলো ভাইটা আমার আসে না। এত করে তাকে আসতে লিখছি, অথচ কিছুতেই আসে না। কি যে করি, কিছুই ভাল লাগছে না।
দিদি, দিদি রে,
আরে ভাই, আয় আয় আয়।
আজ কতদিন ধরে আসবো আসবো মনে হচ্ছে, তাই না দিদি? এই মিষ্টির হাঁড়ি আর এনে থামস আপ নিয়ে এসেছি তোদের জন্য, বিরাট গরম তো। নে নে।
ঠিক আছে, তুই বস।
জামাইবাবু কই?
তোর জামাইবাবু মাঠে গেছে, এক্ষুনি আসবে। ওই তো আসছে।
গিন্নি গিন্নি, আরে শালাবাবু যে, তাই কি ব্যাপার এতদিন পর?
কি করবো জামাইবাবু,
নানান কাজের জন্য আসতে পাই না। হ্যাঁ তাই আজ এসেছি। ও তা খুব ভালো। তা হ্যাঁ দিদি, এই যে এই থামস আপ নিয়ে এসছি, এই থামস আপ জামাইবাবুকে একটু দে, আমাকেও একটু দে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি। এ নাও, একটু খেয়ে নাও, খাও খাও।
কি?
কি?
আরে থামস আপটা এরকম মানে কেমন যেন নোনতা নোনতা লাগছে, হ্যাঁ, আর কেমন একটা গন্ধ।
জামাইবাবু আপনি কোনো চিন্তা করবেন না, ওই আমার মনে হয় অনেকদিন দোকানে পড়েছিল তো একটু অন্যরকম হয়ে গেছে। নিন নিন খান।
আচ্ছা শালাবাবু তুমি একটু খেয়ে দেখো তো।
কই দেখি। শালা থামস আপ না অন্য কিছু রে? ওরে বাবা রে, ছ্যা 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 ছ্যা। হ্যাঁ গো, তা থামস আপটা এমন, আর ওই মিষ্টি দেখি, মিষ্টিটা আমি একটু খুলে।
কি গো?
ছ্যা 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 ছ্যা। হ্যাঁ গো, তুমি ওই যে কালকে রাত্রে মিষ্টি ওই হাঁড়ি মতো করে পায়খানা আর ওই প্রস্রাবের বোতল কোথায় রেখে এসেছিলে?
হ্যাঁ আরে আমি তো শালা ওই গাছতলায় রেখে এসেছিলাম। আচ্ছা শালাবাবু, তুমি ওই থামস আপ আর ওই মিষ্টি কোন দোকান থেকে এনেছো?
আরে জামাইবাবু দোকান থেকে আনবো কেন, আমি রাস্তা দিয়ে আসছি তো দেখি ওই গাছের নিচেই মনে হয় কেউ রেখে গেছে।
ছে ছে ছে, শালা ঘরের নোংরা বাইরে ফেলেছে, আবার তুমি ধরে নিয়ে এসেছো গো।
কেন?
ওরে ওটাই থামস আপ নয়, আর ওতে মিষ্টি নয়।
তাহলে?
ওরে আমার বাড়িতে তো আর পায়খানা নেই, তাই আর কি ওই তোর দিদি কালকে রাত্রে ওই হাঁড়িতে পায়খানা করে রেখেছিল আর ওই বোতলে প্রস্রাব করে রেখেছিল, তাই আমি ভদ্রভাবে কাগজ বেঁধে ওগুলো ফেলে দিয়ে এসেছিলাম, আর সেইগুলো আর
ওই তো ভালো হয়েছে, ভালো হয়েছে, তোমাদের জ্ঞান হওয়া উচিত।
কেন?
তুমি দেখতে পাচ্ছ না হ্যাঁ যে আজকাল মাঠে ঘাটে পায়খানা করা নিষেধ। হ্যাঁ, সবার বাড়িতে বাড়িতে আজ পায়খানা হচ্ছে, আর তোমরা এখনো পায়খানা করনি। বেশ হয়েছে, খাও খেয়ে মরো।
ও গিন্নি গো,
ওই তো ওই জন্য তো বলেছিলাম যে তুমি পঞ্চায়েতে গিয়ে একটা পায়খানার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি এমন কাজ আর করব না যাতে বাড়িতে পায়খানা হয়, আমি সেই ব্যবস্থাই আমি করব।